আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত শ্রোতা, আমরা একেবারেই রমজানের কাছাকাছি সময় এসে পৌঁছেছি। সামনেই আমরা রমজানের রোজা রাখব। এর পূর্বে আমরা রোজার কিছু সুন্নতসমূহ যদি জেনে নেই, আমাদের রোজাগুলো সুন্দর হবে এবং অনেক সওয়াবের অধিকারী আমরা হতে পারব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রোজার সুন্নতসমূহ। ১ নম্বর হলো সেহরি খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেহরিতে বরকত রয়েছে, তাই তোমরা কখনো সেহরি বাদ দিও না। কিছু না পেলে সামান্য পানি হলেও পান করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ পাক তাদের প্রতি রহমত নাজিল করেন এবং ফেরেশতারাও তাদের জন্য গুনাহ মাফের দোয়া করেন। মুসনাদে আহমদ। ২ নং সুন্নাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দা ইফতারের সময় হওয়া মাত্রই ইফতার করে সে আমার নিকট খুবই প্রিয়। বুখারী শরীফ ১ নম্বর খণ্ড ২৫৩ নং পৃষ্ঠা। খেজুর দিয়ে ইফতারি করা সুন্নাত, অন্যথায় পানি দিয়ে। তিরমিজি শরীফ হাদিস নং ৬৩১, ইবনে মাজাহ শরীফ হাদিস নং ১৬৮৯ নং হাদিস। ৫ নং সুন্নাত হলো ইফতারের সময় দোয়া পড়া সুন্নাত। আবু দাউদ শরীফ হাদিস নং ২০১১। ইফতারি দোয়াটি হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা রেখেছি এবং আপনার রিজিক দ্বারা ইফতার করছি। ৬ নং সুন্নাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় এই দোয়াটিও পড়তেন। আবু দাউদ শরীফ হাদিস নং ২০১০। দোয়াটি হলো যাহাবাজ যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। দোয়াটির অর্থ হলো তৃষ্ণা মিটে গেল, শিরা উপশিরা সতেজ হলো, ইনশাআল্লাহ প্রতিদানও মিলে গেল। ৭ নং সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইফতারের সময় রোজাদারের কোনো দোয়াই কবুল করা ব্যতীত ফিরিয়ে দেওয়া হয় না। মুসনাদে আহমদ ২ নম্বর খণ্ড ৩০৫ নং পৃষ্ঠা। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি পড়তেন সেটি হলো ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি গফিরলি। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। ৮ নং সুন্নত হলো পূর্ণ রমজান মাস তারাবি পড়া সুন্নাতে মুআক্কাদা। ৯ নং সুন্নত হলো তারাবি ২০ রাকাত পড়া সুন্নাতে মুআক্কাদা, তাবরানি শরীফ।
10, তারাবিহ জামাতে পড়া সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। 11, দুই দুই রাকাত করে 10 সালামে 20 রাকাত পড়া সুন্নাত। 12, রমজান মাসে তারাবিহের মধ্যে এক খতম কোরআন পড়া বা শোনা সুন্নাতে মুআক্কাদা। 13, পূর্ণ 29 বা 30 দিনের তারাবিতে এক খতম কোরআন পড়া সুন্নাত। 14, রমজানের শেষ 10 দিনে ইতিকাফ করা সুন্নাতে মুআক্কাদা কেফায়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নতগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।